নমস্কার, শুরু করছি রাজ্য বার্তা। আমি সুপর্ণা রয়েছি আপনাদের সঙ্গে। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, আজই সম্ভবত পাকিস্তানের ওপর প্রত্যাঘাত। তিন বাহিনীর কর্তাদের নিয়ে জরুরি বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিন বাহিনীকে মুক্ত হস্ত দেওয়া হলো। কখন, কিভাবে, কোথায় প্রত্যাঘাত ঠিক করবেন তিন বাহিনীর কর্তারা, জরুরি বৈঠকের সিদ্ধান্ত। এখনো কেন ডিভিশন বেঞ্চের রায় কার্যকর হয়নি? আদালত অবমাননার দায়ে এসএসসি চেয়ারম্যানকে গ্রেফতার করা যেতে পারে, বললেন বিচারপতি তপোব্রত চক্রবর্তী। 2024-এ উচ্চ প্রাথমিকে নিয়োগের নির্দেশ, এখনো সবাইকে নিয়োগ করতে পারেনি স্কুল সার্ভিস কমিশন। গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, এবার কাজ করুন, বলল হাইকোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায় জালি হিন্দু, দীঘা জগন্নাথ মন্দির আসলে মন্দির নয়, ওটা একটা কালচার সেন্টার, বললেন শুভেন্দু অধিকারী।
উনি জালি হিন্দু, প্রকৃত হিন্দুদের ভয় পাচ্ছেন।
शुभेंदु, ममता दी क्या मोदी का रेप्लिका करना चाहते हैं? दीघा के जगन्नाथ धाम मंदिर का उद्बोधन करते हैं, जैसे राम मंदिर ने उद्बोधन किया था।
वो टेम्पल नहीं है भाई, छोड़िए। गवर्नमेंट रुपया में कोई टेम्पल नहीं बनता, कोई रिलीजियस प्लेस नहीं बनता। That place, the official name is the Jagannath Dham Cultural Center. It's a cultural center, not temple. Don't misguide, mislead the people of Bengal and specially the Hindus.
দেবতাদের প্রাণ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী। দেবতারা এখন আর আমাদের প্রাণ দান করেন না, বললেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
প্রতিযোগিতা চলছে, রামনবমীর প্রতিযোগিতা চলছে, বিজেপি ভার্সেস টিএমসি। কার রামনবমী কত বেশি জমকালো, কত বেশি ডিজে বাজছে, কত বেশি নৃত্য হচ্ছে, কত বেশি তরোয়াল দেখা যাচ্ছে, তার একটা প্রতিযোগিতা হচ্ছে রামনবমী নিয়ে বিজেপি আর তৃণমূলের। চলে আসুন হনুমান জয়ন্তী, সেখানেও কে কত লাফাতে পারছে, কে কত বেশি ডিজে বাজাতে পারছে, কে কত বেশি জয় হনুমান বলতে পারছে, তাই নিয়ে একটা প্রতিযোগিতা। এবার মন্দিরের প্রতিযোগিতা। ভোটের আগে নরেন্দ্র মোদী করেছিল রাম মন্দির প্রতিষ্ঠা, ভোটের আগে দিদি করছে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা। আমরা ছোট থেকে মা বাবার কাছে শিখে এসেছি, ঈশ্বর তোমাদের প্রাণ দিয়েছে, মা বাবার মধ্য দিয়ে ঈশ্বর তোমাদের প্রাণ দিয়েছেন, আল্লাহ তোমাদের প্রাণ দিয়েছেন। আমরা সবাই জানি ঈশ্বর আর আল্লাহ আমাদের প্রাণ দেয়, আমাদের জীবন দেয়, তাদের জন্যে আমরা জীবন পেয়েছি। আজকে ভারতবর্ষে ভগবান রামকে জীবন দিচ্ছে মোদি, আর ভগবান জগন্নাথকে জীবন দিচ্ছে, প্রাণ দিচ্ছে কে? দিদি। তাহলে আগামী দিনে মোদি আর দিদি পরিচয় হবে, তারা দেবতাদের প্রাণ দিচ্ছে, দেবতারা আমাদের প্রাণ দিচ্ছে না। আমরা কোথায় যাব? এই রামকৃষ্ণের বাংলায়, বিবেকানন্দের বাংলায়, সারদামণির বাংলায় আমরা কোথায় যাব জানি না।
এ প্রতিযোগিতা কেন? ভোটের জন্য সরকারি টাকা খরচ করে মন্দির নির্মাণ, আর মন্দির নির্মাণকে কেন্দ্র করে যেমন মোদিজি করেছিল সারা দেশব্যাপী এক প্রচারের ঢক্কানিনাদ, বাংলায় সেই ঢক্কানিনাদ হচ্ছে। রাম মন্দির প্রতিষ্ঠা হওয়া সত্ত্বেও অযোধ্যাতে কিন্তু হেরেছিল সেই বিজেপি। দিদি, জগন্নাথদেবের মন্দির করলেই আপনি পার পেয়ে যাবেন এমন ভাবনা দ্বারা প্রভাবিত হবেন না। জগন্নাথ দেবকে আপনি উড়িষ্যা থেকে হায়ার করে নিয়ে এসছেন পশ্চিমবঙ্গে। জগন্নাথদেব বেশ ছিল পুরীতে সমুদ্রে দাঁড়িয়ে। দিদি বললো না ওখানে থাকাবেন, আমি হায়ার করে নিয়ে আসবো তোমাকে। কেন? আমার ভোটের দরকার ভাই, এখন চলো কন্ট্যাক্টে, অন কন্ট্যাক্টে চলো। চলে এসছে জগন্নাথ। কি হচ্ছে বাংলায় বলুন? এটা কি বাংলার রাজনীতি? প্রতিযোগিতা হোক, কে কত বেশি মানুষের চাকরি দিল, প্রতিযোগিতা হোক। কে।
জম্মু কাশ্মীরের জঙ্গি হামলার পর রাজ্যের মানুষ কার কাছে প্রশ্ন করবেন জানতে চাইলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য ও বিধায়ক ইউসুফ তারিগামী।
मुताला कर लीजिए उसका, उसमें शेल्टर का हक हर शहरी को है। एक शहरी का अगर जुर्म होगा, बेटे का जुर्म होगा, बाप को जिम्मेदार ठहराया नहीं जा सकता। बाप जिम्मेदार है तो बेटे को, बेटी को जिम्मेदार ठहराया नहीं जा सकता। आज आपको एकदम याद आ गया कि टेररिस्ट हैं कश्मीर में, उनके घर डिमोलिश कर लो। कल तक कहां थे? आपके हाथ में तो 2014 से लगाम है, तब तक ये हाई डॉक्टर्स कहां नजर क्यों नहीं आए? आज ये क्यों नजर आए? एक घर में अगर कोई मिलिटेंट पैदा हुआ, मुझे मालूम नहीं, उसके हमसाए का कसूर क्या? क्या ये कसूर है कि वो हमसाया, उसका मकान भी, उसका छत भी गिरे? और ये अगर आपका तरीका है टेररिज्म को फाइट करना, मैं तो ये कहूंगा दर्द बढ़ती गई, कहीं मैं ये ना कहूं और कहूंगा दर्द बढ़ती गई जो जो दवा की, ऐसा न हो। हमें एक साथ मिलकर रिजॉल्व करना चाहिए कि जम्मू कश्मीर में हर शहरी को तहफ़्फ़ुज़ मिले, जम्मू कश्मीर में रूल ऑफ लॉ कायम हो, तब जाकर हमारी लड़ाई टेररिज्म के खिलाफ मुअस्सिर साबित हो सकती है। Thank you sir.